আলহামদুলিল্লাহ, আহ মাশাআল্লাহ, আমাদের একটা নতুন যাত্রা এবং সেই যাত্রাটিতে উপস্থিত সবাইকে আমি আগে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং শুরুতে আমি মাহফুজ ভাইয়ের বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। তিনি যে অক্লান্ত পরিশ্রমটা করতেছেন অ্যাকচুয়ালি অ্যাপ্রিসিয়েট করার মতো বিশালভাবে। এই যে কাজটা, টিচার্স ট্রেনিং, এই ব্যাপারটা কি অ্যাকচুয়ালি আমি বলে নিই আগে, আমি এডুকেটরদের কিছু কোর্স করছি, কিন্তু তা মানে আপনাদের সিস্টেমেটিক ভাবে ট্রেনিং করার জন্য যে যোগ্যতার দরকার আমার তা নাই। কিন্তু আল্লাহর দয়ায় আমাদের মধ্যে একজন আছেন সঞ্জয় দা, এই ব্যাপারে এক্সপার্ট, এবং আলহামদুলিল্লাহ আমি খুশি ওনারে পায়ে। আমি মাহফুজ ভাইয়ের অনেকদিন আগেও বলছি, মাহফুজ ভাই বলে আমি সব ব্যবস্থা করছি অলরেডি, আমি নিজেও এটা চিন্তা করতেছিলাম, একসাথে আমাদের চিন্তা চলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। এবং তার পরিপ্রেক্ষিতে এই উদ্যোগটা হইল। দেখেন, একটা জিনিস শুরুতেই বলি, আজ পর্যন্ত এই যে হোমিও ডাইজেস্টের আমরা যে বিভিন্ন শিক্ষামূলক প্রোগ্রামগুলা চালাই, তার থেকে আপনাদের এটা উপলব্ধি করতে হবে আপনাদের এটা, যে এটার থেকে কিন্তু আমরা আসলে অর্থনৈতিক বা কোনোভাবে বেনিফিটেড হই না। মানে এই যে আপনাদের এই টিচার্স ট্রেনিং হবে, এখানে বরঞ্চ আমরা বিভিন্নভাবে পুরস্কার দেওয়ার বন্দোবস্ত মাহফুজ ভাই করছেন, যেন আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, শিখেন। এই যে ট্রেনিং এর বন্দোবস্ত করলেন, এই সমস্ত কিছু উদ্দেশ্য লক্ষ্যটা কি আপনারা জানেন, তারপরে আমি একটু রিপিট করি। উদ্দেশ্য লক্ষ্য আপনাদের প্রত্যেকবার বুঝতে হবে, উপলব্ধি করতে হবে যে এই জিনিসটা কেন একটা সরকারের বন্দোবস্ত করার কথা এই টিচার্স ট্রেনিং এর ব্যাপারটা। বাংলাদেশে এটা খুব প্রমিনেন্টলি থাকার কথা হচ্ছে বোর্ডের তরফ থেকে, কাউন্সিলের তরফ থেকে। আমাদের এটা করার কথা না, আমাদের সীমিত সামর্থ্য, সীমিত যোগ্যতা, কোনো ফান্ডিং নাই, অর্থনৈতিক কোনো সাপোর্ট নাই, কিন্তু আমরা করতেছি কেন? এগুলা কেন? এটার একটা উদ্দেশ্য, তা হচ্ছে বাংলাদেশে আমরা আসলে একটা সূর্যের উদয় দেখতে চাই। যাদের টাকা পয়সা আছে, যাদের ফান্ডিং আছে, যাদের ক্ষমতা আছে, তাদের দিয়ে কিন্তু হয় নাই। এই জিনিসটা আপনাদের একটু উপলব্ধি করতে হবে ভাই। তাদের কাছে ভালো মানুষ যায় নাই, তারা ভালো মানুষদের নিয়ে ফ্যামিলি করতে পারে নাই। আচ্ছা, এগুলা কি আমি করছি বা আমাদের পক্ষে করা সম্ভব? এই আপনারা আসবেন, মাহফুজ ভাই ইনিশিয়েটিভ নিবে, সঞ্জয় দা তার সমস্ত কিছু ফালায় রেখে আসবো, এটা আপনারা কি বুঝেন না যে এই ব্যাপারটা হয়তো স্রষ্টার ইচ্ছা, তাই না? আমি সূর্যটা দেখতাছি আসলে, যদি আমরা ডিটারমাইন্ড হই, শর্ত মাত্র একটা, শর্ত একটা, আমরা যদি ডেডিকেটেড হই এন্ড ডিটারমাইন্ড হই, এই দুইটা ডি যদি মাইনাস হলি, ডেডিকেটেড এন্ড ডিটারমিনেশন, এই ডেডিকেশন এন্ড ডিটারমিনেশন, এই দুইটা যদি আমাদের মধ্যে থাকে কেউ ফিরাইতে পারবে না। আপনারা আপনাদের প্র্যাকটিসকে উন্নত করেন, মানুষকে সুস্থ করেন, রেগুলার প্র্যাকটিস করেন এবং তার বহিঃ প্রকাশ ঘটান, এটা যেমন একটা কাজ। ঠিক এখানেই একটা সূর্য উদিত হইলে সর্বত্র আলো ছড়াবে, সর্বপ্রকারে আলো ছড়াবে, এটা হচ্ছে নীতি। আপনারা যদি সবাই খুব ভালো হোমিওডাইজেস্ট থেকে শিখলেন, খুব ভালো ডাক্তার হইলেন, কইরা কাইরা খাইলেন, মরে গেলেন, এই ঘটনাটা যদি ঘটে তাহলে অ্যাকচুয়ালি একটা সময় আপনাদের প্রশ্ন করা হবে, একটা সময় আপনার একটা দায়বদ্ধতার নিচে পড়বেন যে তোমাকে যে জ্ঞান দেওয়া হয়েছিল তা তুমি অন্যদের অর্পণ করছো কিনা। মাস্ট নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন এই প্রশ্নটা আপনাদের করা হবে। তোমার সূর্য বানায় পাঠাইছিলাম, তুমি কি সবাইরে আলো দিছ? এই প্রশ্নটা করা হবে। হোমিওপ্যাথির সম্বন্ধে যে ধারণা, কনসেপ্ট, হোমিওপ্যাথির যে প্রিন্সিপালস, যে থিওরি, কিছুই আমাদের কমিউনিটি পাচ্ছে না। এইখানে একটু আলোর উদয় হয়েছে। আপনারা কিছু মানুষ হয়তো আল্লাহ যদি চায় বুঝতে পারছেন যে এই হইলো সত্য, ট্রুথ, এইটাও, এইটাতে মানুষ সত্যিকারের আরোগ্য হবো, বেনিফিটেড হবো। আপনারা অল্প কিছু মানুষ এটা বুঝতে পারছেন। তো আপনি যদি এই গুরুত্ব, এই সমস্ত কিছু, এই যে সবকিছু একত্রিত হইলো, কিভাবে হইলো, এটা যদি উপলব্ধি না করেন, এটা গুরুত্ব বুঝবেন। আর একবার গুরুত্ব বুঝলে তখন আর কাউ কিছু বলে দিতে হবে না। এখানে টিচার্স ট্রেনিং এ আপনারা যারা আসছেন, ট্রেনিংটা কেন? আপনারা অনেক বড় একটা কাজের দায়িত্ব আসলে পেয়ে গেছেন। এটা গুরুত্ব বুঝেন বা না বুঝেন, আমিও বুঝি নাই, কিছুদিন আগ পর্যন্ত বুঝি নাই, আমার মতোই বলতেছিলাম। বিতুল কাজ কিছু জিনিস বুঝাইছেন যে আমাকে সিনসিয়ারলি এবং সিরিয়াসলি কিছু কাজ করতে হবে, আমি চেষ্টা করতেছি। এখন কথা হচ্ছে যে ট্রেনিং যেতে কেন? আপনারা যেহেতু ম্যাচিউর অ্যাডাল্ট এবং গুরুত্ব বুঝলেন, এ কি এনাফ ছিল না এই আলো ছড়াই দেওয়ার জন্য? আমি তো কোনো জায়গায় ট্রেনিং নেই নাই, কেন আপনাদের বন্দোবস্তটা করা হয়েছে? তো সিস্টেমেটিক যে কিছু, এটা দুইটা ব্যাপার আছে। একটা হচ্ছে অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস শিক্ষকতা। দেখেন আপনারা যদি শিক্ষকতাকে এই আমাদের আশেপাশে যে শিক্ষকগুলা বা আপনার কলেজে যে শিক্ষকগুলা দেখে আসছেন তা দিয়ে যদি বিচার করেন, তাহলে আপনারা আসলে কিছুই বুঝলেন না। কথাটা বুঝছেন কিনা? লবিং, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স কিংবা কিংবা আহ কি টাকা পয়সার লেনদেন, ব্যক্তিগত স্বার্থ, বিভিন্ন জিনিসের কারণে বিভিন্ন মানুষ বিভিন্ন পদে যাইতে পারে। কিন্তু যখন সেই অবিশুদ্ধ পথ ভাবে সেই পদে যাওয়া হয়, তখন আসলে সেটা তার স্বরূপকে ধারণ করে না। শিক্ষক অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার, তাকে অত্যন্ত সচেতন থাকতে হয়। স্টুডেন্টরা তার সন্তানের মতো, তাদের প্রতি ইমোশনালি ব্যালেন্স থাকতে হয়, তার অ্যাটাচমেন্টের একটা ক্রাইটেরিয়া থাকতে হয়, রিলেশনশিপের একটা রুলস থাকতে হয়, এবং তা অবশ্যই শুদ্ধতার ভিত্তিতে, পবিত্রতার ভিত্তিতে হইতে হয়। দুইটা দিক, একটা হচ্ছে এই নিয়মগুলা আপনারা হয়তো নিজে নিজে চিন্তা করে পাঁচ ছয় বছর দশ বছরের মধ্যে এই নিয়মগুলা বুঝে ফেলতেন, যদি আপনারা সঠিক হন, সৎ হন এবং সিনসিয়ার হন, নিয়মগুলা বুঝে ফেলতেন। কিন্তু যদি কোনো ট্রেনার থাকে, তারা এই অ্যাওয়ারনেস, কোন ব্যাপারে সচেতনতা দরকার, কিভাবে দরকার, কেন দরকার, এই ব্যাপারগুলো অল্প দিনের মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করতে পারে। এটা কোনো মুখস্থ করার বিষয় না। আমি দেখছি শিক্ষার ব্যাপারে সবসময় হলো, শিক্ষার উদ্দেশ্য হলো স্বতঃস্ফূর্তভাবে অ্যাওয়ারনেস জাগ্রত হওয়া ভিতর থেকে। যে কোনো শিক্ষা, এটা টিচার্স ট্রেনিং হোক, হোমিওপ্যাথিক শিক্ষা হোক, অর্গানন হোক, যা কিছু, যে কোনো শিক্ষার মূল কথাটা হচ্ছে ভিতর থেকে অ্যাওয়ারনেস, পারসেপশন, এই দুটা জিনিস আসা, সচেতনতা আসা, উপলব্ধি, বোধ আসা। এই জিনিসটা আমি বুঝছি, এটা আমার কাছে ক্লিন, এটা আমার কাছে আমি দেখতেছি সত্য বইলা, সঠিক বইলা, এইভাবে পারসেপশনটা আসা। যে কোনো শিক্ষার উদ্দেশ্যই এটা, যে আপনাদের এই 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 স্কিল বা এই ব্যাপার বা এই, সেটা অনেক বড় বড় জিনিস হইতে পারে, অনেক ছোট জিনিস হইতে পারে, সবই শিক্ষা। এইটা অর্জন করা হচ্ছে আপনার উদ্দেশ্য। ওকে, তো এইবার আপনি যখন শিক্ষকতার দায়িত্ব পালন করবেন, তখন পাঁচ দশ বছর ভইরে এই অ্যাওয়ারনেস আসার চাইতে আপনার যদি দ্রুত আসে, তাহলে আপনি আরো বেশি ইফেক্টিভলি এই সূর্য ওঠার কাজটা করতে পারবেন। এই হচ্ছে মুদ্রা কথাটা। এই বোধ বা উপলব্ধির জায়গাটা আপনার নিজের আসতে হবে এই ট্রেনিং থেকে, এবং স্টুডেন্টদেরকে আপনি আপনারা যারা পড়াবেন তাদেরকে ঠিক এই জিনিসটাই আনার জন্য, উদ্ভাসিত করার জন্য আপনাদের প্রচেষ্টা নিহিত করতে হবে। এবং এই পুরা কাজটা খুব সুশৃঙ্খল, নিয়মানুবর্তী ভাবে দ্রুততম সময় হওয়ার জন্য এই ট্রেনিংটার দরকার। এটা সবার দরকার, আমাদের সমস্ত শিক্ষকের দরকার, আমাদের কমিউনিটির দরকার, কিন্তু কেউ করে না। আমরা শুরু করলাম, আল্লাহ ভরসা। এবং এটা সৌভাগ্য যে বাংলাদেশের এই উত্থানের পিছনে আজকের এই মিটিং এ উপস্থিত ব্যক্তিবর্গ যারা আছেন, তারা একটা উত্থানের ইতিহাসের সাথে যুক্ত হইলেন। জিনিসটা আজকে ছোট মনে হইতাছে, কিন্তু এই তারিখ, এই কাজ মোছার মতো না।
আজকে যারা আছেন তারা প্রত্যেকে এই ইতিহাসের অংশ। এই হচ্ছে আমার কথা। আমি জানি যে আপনাদের, আমি তো বেশি সময় খেয়ে ফেললাম অ্যাকচুয়ালি, আজকে প্রথম ক্লাস, আসলে উদ্বোধনী ক্লাস, অনেক বেশি সময় নিয়ে নিছি। এবার আর কোনো কথা নাই আমার, আমার কথা শেষ। এবার সঞ্জয় দা মনে হয় কিছু আলোচনা করবেন বা অন্যান্য যে আলোচনাগুলো আছে। ধন্যবাদ সবাই।